তো গাইস আবার একটা short ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে পাঁচটা, একটু বিকেলে ঘুরতে বেরিয়েছি। আর কালকে আমরা বাড়ি চলে যাব। আর এখানে আর মানে শর্ট গান ভিডিও দেওয়া যাবে না, অনেক short ভিডিও গান দিয়েছি। তো দেখো এখানে ধান যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি। দেখো ধান যাচ্ছে গ্রামে, এদিকে বললামই তো ধান গম চাষ হয়। দেখো এরা ধান যাচ্ছে, পিসিরা সামনের দিকে এগিয়ে গেছে। চলো আমরা একটু এগিয়ে যাওয়া যাক। আর এদিকে দেখো কুকুরগুলো, একটা রাস্তা আছে, এদিকে আমাদের যাওয়া হয়নি। এইখানে জঙ্গল দেখতে পাচ্ছ, এই জঙ্গল ওই ভেতরে ওই রাস্তার দিকে গেলে অনেক ময়ূর দেখা যাবে, শিয়ালও আছে। তো গাইস আর যাবো না, সন্ধে হয়ে গেছে, শিয়াল যদি কামড়িয়ে দেয় ধরে। তো গাইস দেখো একটা ময়ূর জমিতে ধান খাচ্ছিল, এ দেখতেই পাচ্ছ ওই যে ময়ূরটা। এখানে ময়ূর শিয়াল সবই আছে। আর বন্যার সময় আসলে কচ্ছপও দেখা যায় জমির থেকে বা এই রাস্তা দিয়ে অনেক কচ্ছপ হাঁটে। গাইস দেখো আর একটা ময়ূর দেখা পেয়েছি, ওই দেখো দেখাচ্ছি তোমাদের, ওই যে চলে যাচ্ছে জমির ভেতরে। এই দেখো দুটো ময়ূর, ওই দেখো একটা তা ওপরে আর একটা নিচে খাচ্ছে। তো বললামই এখানে অনেক ময়ূর দেখা যায়, অনেক ময়ূর আছে। সকালে উঠলে তো অনেকই ময়ূর দেখা যায়। আর এখন আমরা সন্ধ্যেবেলা বেরিয়েছি, তো তো তখনও ময়ূর দেখো। দেখো এখানে ঠান্ডা পড়ে গেছে, এখানে সব আগুন পোয়াচ্ছে। সাড়ে পাঁচটা বাজতে না বাজতে সব আগুন জ্বালিয়ে দিয়েছে। আস্তে আস্তে চলে আসলাম এই মন্দির, এটা হলো মাতাজিকা মন্দির। আর তোমাদের বড় একটা ভিডিও দেখাবো, দেখতে পারবে। এরকম অনেক হাতি আছে, দেখো এখানে সব হাতি আছে। এখানে মানসিক পূর্ণ করে, এখানে যার যার মানসিক মানে যে মানসিক করে যায়, যদি ভালো লাগে সব এখানে পূর্ণ হয়। আর এখানে একটা করে হাতি দিয়ে যায়, দেখতে পাচ্ছ অনেক হাতি আছে, পেছনেও অনেক হাতি আছে। আর জায়গাটা দেখো কত সুন্দর। আর আমি এখানে short ভিডিও বানিয়েছিলাম। আজ মন্দির থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম নদী, তোমাদের দেখিয়েছি নদীতে মাছ মাছ আমরা ভাই মাছ ধরে নিয়ে গেছিলাম। আর এইটাই হলো নদী, এই দেখো নদীটা দেখতেই পাচ্ছ, মানে পুরো জঙ্গল চারিদিকে, শুধু এখানটায় জল, মানে অনেক বড়, যত দূর চোখ যাচ্ছে তত দূরই পুরো জল আছে, কিন্তু জলের ওপর দিয়ে সব গাছ, মানে জমি হয়েছে, মানে অনেক কিছু গাছ হয়েছে, বুঝতেই পারছো। আর আমরা এইখানে short ভিডিও করে গেছি। তো রাস্তা আছে এখানে দেখতে পাচ্ছ, এই রাস্তার এই পারেও নদী, নদীটা মানে শাখা গেছে, ওই দেখো। আর ওই আঁকা বাঁকা হয়ে নদী চলে গেছে অনেক দূরে, বুঝতে পারছো। তো দেখি চলো আগে দেখা যাক কিছু আছে নাকি। আর নদীর ওই পারেও রাস্তা আছে, ওইদিকে রাস্তা থেকে বাজারে যাওয়া যায়। আর ওইদিকে দেখো সুষমা পিসিরা সব ওখানে চলে গেছে।
তো গাইস দেখো ওই এ নন্দিনী আর পিসি চলে গেছে ওই এ নদীতে মাছ ধরতে, ওই এ দেখা যাচ্ছে ওদের ওখানে জাল পাতা আছে, ওইখান দিয়ে মাছ ধরা হয়।
এই यहाँ जगह करना बोल कर
ভাই ওইখান দিয়ে মাছ নিয়ে যায়, আমরা দেখালাম এর আগে তোমার ভিডিওতে ছোটো জ্যান্ত মাছ। আর ওইখান দিয়ে ওরা নদী থেকে ধরে। আর ওই দিকে দেখো নন্দিনী আর পিসি গেছে দেখা যাচ্ছে, দেখো তোমাদের একটু জুম করে দেখাই, ওই দেখো ওরা ওই দেখতেই পাচ্ছ নদীতে গেছে মাছ ধরতে, দেখি কি মাছ আনে ওরা। ওরা মাছ ধরে নিয়ে এসছে, এই দেখো, এই দেখো মাছ ধরে নিয়ে এসছে, বড় বড় পুঁটি মাছ।
হাত দিবি বাড়ি গিয়ে
ওরা তাহলে গিয়ে মাছ ধরে নিয়েই আসা না আনলো, দেখলে তো।
আমার গায়ে হাত দিবি না, এক চড় মারবো। হাত দিলে ভালো করে একটু বাড়ি গিয়ে সাবান দিবি। চল চল লেকে চল।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, যা যাক বাড়িতে মাছ পেয়ে গেছি।
গিয়ে হ্যাঁ।
হ্যালো গাইস, ভিডিওটা এতটুকু রইলো, সন্ধ্যা হয়ে গেছে, আর ভিডিওটা করা যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।